আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার জানুয়ারি চব্বিশ। এবার যে সমীকরণ হচ্ছে, নির্বাচনের পর সরকারের পরিকল্পনা চেষ্টা ব্যর্থ হবে, আগের সমীকরণ পরিবর্তন হচ্ছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে, বিশ্ব পরিমণ্ডলে ভূরাজনৈতিক নানান হিসাব নিকাশ, স্ট্র্যাটেজিক বিভিন্ন হিসাব নিকাশ পরিবর্তন হচ্ছে। তাতে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে, তারপর আওয়ামী লীগের যে পরিকল্পনা, যে চেষ্টা, কি চেষ্টা কি পরিকল্পনা, সহজ কথায় বললে পশ্চিমারা কিংবা জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নের একটা অংশ, তারা পদক্ষেপ নিবে, নানান পদক্ষেপ নিবে সরকারের বিরুদ্ধে, ব্যক্তি পর্যায়ে স্যাংশন, এমনকি জাতিসংঘ বড় পদক্ষেপ নিতে পারে সুষ্ঠু নির্বাচনের জন্যে। তো এগুলো কিভাবে প্রোটেক্ট করতে হয়, এর পাল্টা কিভাবে অল্টারনেটিভ ক্রিয়েট করা যায়, এটাও আওয়ামী লীগের পরিকল্পনার মধ্যে, চেষ্টার মধ্যে থাকবে বা আছে। বিশেষ করে রাশিয়া, চীন এবং ভারত, এই তিনটা দেশের উপর ভরসা এবং অতীতে যে টিকে আছে, যেমন দুই হাজার তেরো সালেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু দুই হাজার চোদ্দ সালে কিন্তু সুষ্ঠু নির্বাচন হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র কিছু করেনি। কেন করেনি এটা বুঝতে হবে। কেন করেনি? যে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের তখন একটা চমৎকার সম্পর্ক ছিল, এ কারণে ভারত যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে শুনিয়ে, যেহেতু অনেকটা ভারতের চোখে, ভারতের চোখ দিয়ে, ভারতের চশমা দিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দেখত, এ কারণে দুই হাজার চোদ্দ সালে ভারত কিন্তু প্রকাশ্যে বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলেছে। প্রকাশ্যে সুজাতা সিং যা করেছে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের কালো ইতিহাস হয়ে থাকবে। এর মানে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের চমৎকার সম্পর্ক থাকার কারণে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে আওয়ামী লীগকে বাঁচিয়েছে। দুই হাজার আঠারো সালের হিসাব নিকাশ অনেকটা সেম, পশ্চিমাদের হাত থেকে এভাবেই বাঁচিয়েছে। অন্যদিকে অর্থনৈতিক ব্যাকআপ কিছুটা চীন দিয়েছে, কিছুটা রাশিয়াও দিয়েছে, অথবা রাশিয়া চীনের সাথে অতি মাখামাখি হতে পারে, এই সব জুজুর ভয় দেখিয়ে অতটা কঠিন পদক্ষেপ পশ্চিমারা নেয়নি। কিন্তু না, এই যে সমীকরণ দুই হাজার চোদ্দো আঠারোতে টিকে থাকার বিতর্কিত নির্বাচন বা কোনো নির্বাচনই না, তার মধ্য দিয়েও এবার সেই সমীকরণ নেই। এবার সেই সমীকরণটা চেঞ্জ হতে যাচ্ছে। কিভাবে চেঞ্জ হতে যাচ্ছে একটু বলে আমরা মূল যে আর্টিকেলটা আজকে বিশ্লেষণ করবো সেখানে যাই। দেখেন, এই যে ভারতের বর্তমানে যে রেজিম বিজেপি, তাদের সাথে বাইডেন প্রশাসনের চমৎকার খারাপ সম্পর্ক, দিন দিন অবনতি হচ্ছে, মোটেও ভালো নেই। বিশেষ করে যেদিন নরেন্দ্র মোদী ট্রাম্পের পক্ষে ভারতের ডায়াসপোরার কাছে গিয়ে ভোট চেয়েছিলেন, স্বাভাবিকভাবে এটা একটা চরম বিতর্কিত কাজ না? ভারতের প্রধানমন্ত্রী তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে যে কোনো একজন নির্বাচনের প্রেসিডেন্ট প্রার্থীর পক্ষে ভোট চাইবেন তাদের ডায়াসপোরার কাছে, এটা হয়? হয় না। গিয়েছেন তিনি রাষ্ট্রীয় সফরে। এবং আপনারা জানেন এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিন্তু ভিসা নিষেধাজ্ঞা ছিল যুক্তরাষ্ট্রের গুজরাট ইস্যুতে, কিন্তু পরবর্তীতে সেটা উইথড্র করা হয়েছে। এর মানে নরেন্দ্র মোদীর সাথে হিস্ট্রিক্যালি যুক্তরাষ্ট্রের একটা কঠিন খারাপ সম্পর্ক কিন্তু ছিল, কিন্তু ট্রাম্পের সাথে একটা মাখামাখি সম্পর্ক তৈরি করতে পেরেছিল, কিন্তু ট্রাম্প কিন্তু নেই। এবং আপনারা জানেন এই যে জি টোয়েন্টি কনফারেন্সে এসেছিল ট্রাম্প, বাইডেন, সেখানে সংবাদ সম্মেলন করতে দেওয়া হয়নি, ভিয়েতনামে গিয়ে কথা বলতে হয়েছে, এবং সর্বশেষ ভারতের তার সফর করার কথা ছিল, কিন্তু বাইডেন সেটা স্থগিত করেছে। মানে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের চরম অবনতি এই মুহূর্তে। বিশেষ করে ভারতের যে একটা প্রজেক্ট, বিদেশে গিয়ে, কানাডায় গিয়ে, যুক্তরাষ্ট্রে গিয়ে, এমনকি ইউরোপের বিভিন্ন দেশেও চেষ্টা তারা করছে তাদের দেশের অখণ্ডতা বা খালিস্তানপন্থী বা এরকম যারা আছে অখণ্ডতা নিয়ে প্রশ্ন তুলে বা বিভিন্ন স্টেট স্বাধীন করতে চায়, তাদেরকে হত্যা করে আসে, বিদেশে গিয়ে হত্যা করে আসে, যেটা ভারত করছে, যেটা একসময় পুতিন করেছে বা এখনো করছে। বিদেশের মাটিতে গিয়ে তাদের দেশের নাগরিক বা তাদের দেশের কোনো রাষ্ট্রবিরোধী কাজ করে সরকারের বাসায়, তাদেরকে হত্যা করে আসে। চিন্তা করেন। তো এইসব ইস্যু নিয়ে নরেন্দ্র মোদী রেজিমের সাথে বাইডেন রেজিমের যথেষ্ট খারাপ সম্পর্ক। তো অতএব এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এবং সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এখন নিজেদের চোখ দিয়ে দেখে। দুই হাজার চোদ্দো আঠারোতে ট্রাম্পের কারণে যেরকম ট্রাম্প বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখেছে, তা বাইডেন আর মূল্যবোধগত পার্থক্য রয়েছে। ট্রাম্প কোথায় কি ডেমোক্রেসি আছে, মানবাধিকার, ওটা নিয়ে সিরিয়াস ছিল না। যেমন এই মোহাম্মদ বিন সালমান, তিনি ওই তিনিও কিন্তু এই মোদি এবং পুতিনের মতো নিজ দেশের নাগরিকদের বিদেশি গিয়ে হত্যা করে এসেছেন, এরকম ঘটনা ঘটিয়েছেন জামাল খশোগির ক্ষেত্রে, আপনারা জানেন। এভাবে এটা নিয়েও কিন্তু ট্রাম্প সিরিয়াস ছিল না। ট্রাম্পের প্রায়োরিটি ছিল ভিন্ন জায়গায় আর বাইডেনের প্রায়োরিটি ভিন্ন জায়গায়। বিশেষ করে মানবাধিকার গণতন্ত্র নিয়ে বাইডেন সিরিয়াস। তো এই হিসাবে একটা বিষয় দেখা যায় যে দুই হাজার চোদ্দো এবং আঠারোতে ভারতের কাছ থেকে যে একটা বড় সহযোগিতা পেত যুক্তরাষ্ট্রকে কনভিন্স করার ক্ষেত্রে, সেটা দুই হাজার চব্বিশ সালে বাইডেন প্রশাসনের কাছ থেকে পাবে না এবং ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের অনেক দিক থেকে অবনতি ঘটেছে। যদিও বাণিজ্যিক সম্পর্ক, স্ট্র্যাটেজিক সম্পর্ক বাহ্যিকভাবে অনেক দিক থেকে ভালো এবং সম্পর্কের বিভিন্ন সূচক দ্রুত গতিতে অবনতি হচ্ছে। তাতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে ভারতকে কিছু বলারই সুযোগ দিবে না, রিকোয়েস্ট করারই সুযোগ দেবে না। সাপোজ দুই হাজার চোদ্দো আঠারোর মতো অবস্থা যদি থাকতো, তাহলে এই র্যাবের বিরুদ্ধে যে স্যাংশন, এটাও কিন্তু ভারত যুক্তরাষ্ট্রকে বলে উইথড্র করাতে পারত, কিন্তু এই বাইডেনের ক্ষেত্রে এটা সম্ভব নয়। আশা করি বুঝতে পেরেছেন। অতএব এবার যে সমীকরণ নির্বাচন পরবর্তী, তাতে সরকারের পরিকল্পনার চেষ্টা এগুলো ব্যর্থ হবে। এর মানে ভারত তেমন কিছু করতে পারবে না। আবার চায়না তো আসলে কিছু পয়সাপাতি আছে, এছাড়া তো আলাদাভাবে সফট পাওয়ার বা এরকম কিছু নেই, তারা তো কিছু করতে পারে না। রাশিয়া কী করবে, তারা নিজেরাই আছে দড়ির উপর, আর তারা রাশিয়ার খেলা হচ্ছে ফাউল খেলা, তারা সূক্ষ্মভাবে খেলতে পারে না। তার চাইতে ভারত অনেক স্মার্ট প্লেয়ার, অতএব এগুলো কোনো চিন্তা না। রাশিয়া শুধু কথা বলতে পারবে পিটার হাসের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, অমুক তমুক, এর বাইরে রাশিয়া তেমন কিছু করতে পারবে বলে আমরা মনে করি না। তবে একটা বিষয় আছে সরকারের জন্য আশার দিক, সেটা হচ্ছে ফ্রান্স। সভ্য দেশগুলোর মতো মধ্যে, গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে ফ্রান্স কিন্তু এই সরকারকে নির্বাচনের পর welcome করতে পারে, আমি নিশ্চিত মোটামুটি। কারণ ফ্রান্স হচ্ছে অ্যান্টি আমেরিকান, ইউরোপের মধ্যে অ্যান্টি আমেরিকান দেশ হচ্ছে এখন ফ্রান্স, বিশেষ করে ফ্রান্সের যে বর্তমান শাসক। ফ্রান্সের সাথে কিন্তু আবার ভারতেরও ভালো সম্পর্ক। এর মানে ভারত ফ্রান্সকে বলে, ফ্রান্সকে বুঝিয়ে শুনিয়ে হয়তোবা এই সাত জানুয়ারি নির্বাচনের পর ফ্রান্স হতে পারে একমাত্র রাষ্ট্র, একমাত্র ইউরোপিয়ান রাষ্ট্র যারা নির্বাচনের পর আওয়ামী লীগ সরকারকে অভিনন্দন জানাতে পারে, সেই সম্ভাবনা আছে বলে আমরা মনে করি। যদিও সামগ্রিকভাবে ইউরোপীয় ইউনিয়ন আবার ফ্রান্সের এই রাষ্ট্র হিসেবে ফ্রান্সের অবস্থানকে সমর্থন করবে না। তো শুধু আবার ফ্রান্স অনেক দেশ দূরের দেশ, বা আগের মতো তো ফ্রান্সের প্রভাব বিশ্ব রাজনীতিতে নেই। ফ্রান্স নিউক্লিয়ার পাওয়ার হলেও গ্রেট পাওয়ার্সদের তালিকায় পড়ে না, আর ফ্রান্সেও অনেক ইন্টারনাল ক্রাইসিস আছে। তো এতে মোটের উপরে ফ্রান্স আলাদাভাবে তেমন, ফ্রান্স নতুনভাবে অথবা এই অথরিটেরিয়ান রেজিমের পক্ষে অবস্থান নিচ্ছে বিভিন্ন জায়গায়, একটা ইউরোপিয়ান দেশ হয়েও, এটাও একটা নতুন সমীকরণ, কিন্তু এতে আলাদা কোনো অ্যাডভান্টেজ পাবে না। ফ্রান্সের জায়গায় যদি যুক্তরাজ্য থাকতো তাহলেও একটা বিষয় ছিল, যেমন যুক্তরাজ্য যদি welcome জানাতো আওয়ামী লীগ সরকারকে ইউকে, তাহলেও একটা বিষয় ছিল। তাহলে দর্শক, মূল বিষয় হচ্ছে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতির কারণে আসলে আওয়ামী লীগের পরিকল্পনা এই সমীকরণে কাজ হবে না। মানব জমিন একটা রিপোর্ট সামনে এনেছে অনুবাদ করে, বাংলাদেশে নির্বাচন সীমান্তের এপারে ভারত কেন গুরুত্বপূর্ণ। এর মানে ভারতের পার্সপেক্টিভ থেকে এটা লেখা হয়েছে, আর সেটা বাংলাদেশে মানব জমিন অনলাইন বিবিসি থেকে অনুদিত করেছে। ভারতে বাংলাদেশে নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ এটা দেখিয়েছে। এর মানে নানান হিসাব নিকাশে এই আর্টিকেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে যে ভারতের এই নরেন্দ্র মোদী রেজিম আওয়ামী লীগ কি বেছে নিবে, আওয়ামী লীগই তাদের কাছে বেস্ট, আওয়ামী লীগের বিকল্প নেই, আওয়ামী লীগই তাদের পছন্দের, নানান কারণে তাদের সেভেন সিস্টার্স বা বিএনপির সাথে ইসলামপন্থীরা আছে বা নানান হিসাব নিকাশ, ভারতের জাতীয় স্বার্থ, এগুলো মিলে এমন একটা পর্যায়ে এসেছে যে আওয়ামী লীগকেই তারা বেছে নেবে, এভাবেই দেখানোর চেষ্টা করছে। কিন্তু ভারতের এই দৃষ্টিভঙ্গিও ভারতের জন্য গলার কাটা হবে, এটা কিন্তু ভারতের বিভিন্ন এক্সপার্টরা নরেন্দ্র মোদী রেজিমকে বোঝানোর চেষ্টা করছেন।
যে এই যে বাংলাদেশে একটা কারচুপি নির্বাচন, অন্যায্য নির্বাচনকে অন্ধভাবে ভারত সমর্থন দিয়ে যাচ্ছে, এর কঠিন ফল ভারতই পাবে। ডাবল খেতে যে কিছু পাবে না। যেমন এই যে ভারতের যে একতরফা, এই যে র্যাকলেস প্রতিবেশী নীতি, তার ফলে দেখছেন যে নরেন্দ্র মোদী রেজিম পার্শ্ববর্তী মালদ্বীপে কি মার খেয়েছে, সেখান থেকে গুটিয়ে আসতে হচ্ছে এবং চরম অপমানিত অপদস্থ হয়ে। এবং নেপাল ভুটানের মতো দেশ চীনের সাথে মাখামাখি করছে, নেপাল ভুটানেও ভারত কার্যত মার খাচ্ছে। অতএব বাংলাদেশে বাংলাদেশের যদি সুষ্ঠু নির্বাচনের পক্ষে থাকে বা যে কোনো রেজিমের পক্ষে কাজ করার একটা ব্যালেন্স পরিস্থিতি যদি ভারত রাখতে পারতো, তাহলে ভারতের অনেক লাভ হতো। কিন্তু না, ভারত অতিমাত্রায় এবং বাংলাদেশে ভারত বিরোধিতা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাচ্ছে, মারাত্মকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যা হচ্ছে, যে সমীকরণ হচ্ছে, তাতে যুক্তরাষ্ট্রের যে কোনো পদক্ষেপের কারণে বাংলাদেশের হিসাব নিকাশ যদি পাল্টে যায়, যদি মিড টার্ম সুষ্ঠু নির্বাচন দিতে আওয়ামী লীগ সরকার বাধ্য হয়, তাহলে ভারতের আমও যাবে, সালাও যাবে। যেহেতু বাংলাদেশের জনগণ প্রচণ্ডভাবে ভারতের উপর ক্ষুব্ধ, ওই মালদ্বীপের যেরকম একটা ব্যাপক অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছে, বাংলাদেশও সেরকম একটা অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হবে। এতে ভারতের আম সালা দুটোই যাবে। এজন্য এবার যে সমীকরণ হচ্ছে, তাতে সরকারের যে পরিকল্পনা ভারতের কাছ থেকে আগের মতো একতরফা সব কিছু ভারত পার করে দিবে, আমার মনে হয় না যে সেই যুগ আর নেই। অতএব নির্বাচনের পর এ ধরনের পরিকল্পনা ব্যর্থ হতে পারে। অতএব এই যে রিপোর্ট, এই যে কলাম, বাংলাদেশের নির্বাচন সীমান্তের এপারে ভারত ওপারে ভারত যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, বিজেপি রেজিম যাই ভাবুক না কেন, যতই যুক্তি দেখাক না কেন, দিন শেষে তাদের চিন্তাও কাজ হবে না, তাদের পরিকল্পনাও ফেল করতে পারে, তারাও আওয়ামী লীগের জন্য চেষ্টা করেও পারবে না।